আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো কিন্তু আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ,
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আকাশমণি কাঠের বেডরুম সেট দেখাবেন। আচ্ছা,
বেডরুম সেটে মানে সব কিছু থাকবে।
মানে যা আছে সিঙ্গেল আইটেম বেডরুম সেট ইচ্ছা করলে নিতে পারবে না। আচ্ছা, এই শুনলাম নাকি আজকে কি একটি offer দিবেন?
আজকে আমরা চারটা মাল কিনলে একটা ম্যাট্রেস সহ, চাদর সহ, ফুল বালিশ আর বালিশ ফ্রি দিব।
এই চারটা মাল কিনলে আজকে এই 3D চাদর দিয়ে দিবেন, একেবারে নিউ 3D মডেলের এই চাদরটি, এই ম্যাট্রেস, এই ম্যাট্রেসটা ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, কুল বালিশ ফ্রি, কুল বালিশের কভার ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সাথে কিন্তু ম্যাট্রেসও ফ্রি,
তার মানে আইটেম গুনে শেষ করা যাবে না। যদি আপনারা এখান থেকে চারটি আইটেম কিনেন পুরা এই সেটটি পেয়ে যাবেন।
সাথে পুরো সেট।
আচ্ছা, আজকে কোনটা দিয়ে শুরু করবেন প্রথমে তাইলে?
আজকে আমরা ডাইনিং টেবিলটা শুরু করব।
আজকে ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলটি কয় চেয়ারের?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের dining table, temper glass,
হ্যাঁ, 10 মিলি টেম্পার গ্লাস,
Victoria model না? দেখি, এই ডাইনিং টেবিলটি কিন্তু ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল।
উপরের ডিজাইনগুলো
এই যে দেখেন ডিজাইনগুলো কত সুন্দর, কারুকাজগুলা, চেয়ারগুলাও কিন্তু একেবারে নিউ মডেল তারা তৈরি করেছেন। এই যে দেখেন চেয়ারগুলা। এই ডাইনিং টেবিলটা কয় চেয়ারের?
6 চেয়ার,
6 চেয়ারের। আচ্ছা, এই ডাইনিং টেবিলটার দাম কত যাচ্ছেন?
35,000।
35,000।
হ্যাঁ,
আর ডেলিভারি কি করবেন?
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি,
সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে। আর চারটা মাল নিলে আজকে ম্যাট্রেস সহ চাদর, বালিশ, কভার টভার যা আছে সব ফ্রি, আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি দিবেন।
ম্যাট্রেস সহ
এটা ঈদের কুরবানি ঈদ চাঁদ রাত পর্যন্ত এই অফারটি থাকবে, তাই তো? ধামাকা অফারে।
ধামাকা অফার একদম।
আচ্ছা, ধামাকা অফার আপনারা কয়েকদিন আছে, আপনারা কিন্তু তাদেরকে বুকিং করতে পারেন। আপনার স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাহলেই হবে। যদি পরে নেন ঈদের, আচ্ছা যদি পরে নেয় তাহলে তো দিবেন, যদি ঈদের আগে এই বুকিং করে রাখেন
হ্যাঁ, এই বুকিং করা রাখলাম আমরা এটার পরে
ঈদের পরও মাল দিতে পারবেন। আচ্ছা, আপনারা এই অফারটি কিন্তু নিতে পারবেন এই বুকিং দিয়ে রাখলে,
আমাদের এখানে বুকিং দিয়ে রাখলে মনে করেন মাল সেল হয়ে যায়, তো এই জন্য বুকিং দিয়ে রাখলে ভালো হয়।
ঈদের পরেও আপনারা নিতে পারবেন। আচ্ছা, এখানে তো একটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
হ্যাঁ,
সেমি বক্স এই খাটটি, সূর্য।
এই সেমি বক্স খাটটি কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet. 6 feet by 7 feet. এইটি একটা সেমি বক্স খাট। এই খাটটাও কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠের। এটা বিছনা করা কি কাঠে থাকবে?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এটার দাম কত যাচ্ছে?
মাত্র 25,000।
মাত্র 25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা ডেলিভারি।
আর সাথে তো 4টি মাল নিলেই একটা ম্যাট্রেস, বেডরুম চাদর সহ 3D পেয়ে যাবেন। আমি পরে আবার আপনাদের দেখাচ্ছি। এখানে আরেকটা কাঠের ডাইনিং দেখতেছি। এই কাঠের ডাইনিং টেবিলটি কয় চেয়ারের?
6 চেয়ারে
6 চেয়ারের। এটা রাউন্ড ডাইনিং, এই ক্যাপসুল ডাইনিং বলে কেউ, রাউন্ড ডাইনিং।
ক্যাপসুল ডাইনিং।
এই 6 চেয়ার ডাইনিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি ভিউয়ার্স।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, 20 বছর গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে? 20 বছর। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 26,000।
26,000।
হ্যাঁ, ফ্রি থাকবে।
আর ডেলিভারি তো ফ্রি। আচ্ছা, আর এখানে একটা চাল মডেলের দেখতেছি ড্রেসিং টেবিল।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 11,000।
মাত্র 11,000।
হ্যাঁ,
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো একটা নিউ মডেলের খাট দেখতেছি একেবারে। এই খাটটা সেমি বক্স না?
হ্যাঁ, সেমি বক্স।
সেমি বক্স একটি খাট। এই সেমি বক্স খাটটি কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। আর বিছনা গুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা সম্পূর্ণ,
এটা মাঝখানে কি দুইটা গোড়া না?
হ্যাঁ, দুইটা করে।
এই যে মাঝখানে দুইটা গোড়া থাকবে। এই আকাশমণি কাঠের এই খাটটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 22,000।
মাত্র 22,000। আর ডেলিভারি সাথে ম্যাট্রেস সহ চাদর বালিশ কভার সহ কিন্তু এটার সাথে পেয়ে যাবেন।
সারা বাংলাদেশ ফ্রি হোম ম্যাট্রেস সহ, চাদর সহ, বালিশ, ফুল বালিশের কভারও ফ্রি।
আর ডেলিভারিও সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ফুল বক্স খাট, এটা ফুল বক্স, এটা ফুল বক্স।
জি, ফুল বক্স।
এই যে সাইডে দেখেন, এটা কিন্তু ফুল বক্স একটি খাট। এই ফুল বক্স খাটটাও আকাশমণি কাঠের, বিছনাগুলাও আকাশমণি কাঠ।
হ্যাঁ, সম্পূর্ণ শাড়ি কাঠ
এই যে আপনাদেরকে বিছনা দেখাই দিলাম, একদম সারি কাঠের ভিতরে বিছনাগুলাও আকাশমণি কাঠের, মাঝখানে দুইটা গোড়া থাকবে। এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 30,000।
মাত্র 30,000। ডেলিভারি ফ্রি থাকবই।
সারা বাংলাদেশ ফ্রি থাকবে।
আর সাথে ওই যে এই যে 3D এই সেটটা পেয়ে যাবেন আজকে ঈদ পর্যন্ত এই অফারটি পেয়ে যাবেন। আর এখানে একটা হোয়াইট ডগ দেখতেছি, এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠে।
আকাশমণি কাঠের। এটা ড্রয়ারটা দেখি,
দেখবেন, শাড়ি কাঠ গুলাই
শাড়ি কাঠ না, একবার কাঠ, কোনো বোর্ড নাই, এটা কাঠ একদম।
কাঠ কোনো বোর্ড নাই,
এই ওয়ার্ডরোবটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 20,000।
20,000, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। সাথে এটা ভিউয়ার্স, এটা ঈদের দিন পর্যন্ত স্ক্রিনশট দিয়ে রাখলে আপনারা বুকিং করলে কিন্তু পরে পেয়ে যাবেন।
এটা থাকবে, এটার ভিতরে ম্যাট্রেসও আছে।
এই যে দেখেন, আচ্ছা দেখাচ্ছি আবার। এখানে আর একটা ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে।
এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 27,000।
27,000।
হ্যাঁ,
আচ্ছা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। আচ্ছা, এখানে এই যে খাটটা দেখতেছি, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা এই খাটটা মাত্র 35,000 টাকা।
এই খাটটার দাম 35,000 না? এটা কিন্তু ভাইরাল একটি খাট, দেখেন কত গর্জিয়াস এই খাটটি, আপনারা পেয়ে যাবেন মাত্র 35,000 টাকা।
হ্যাঁ, ভাইরাল খাট কিন্তু এটা।
আচ্ছা, এই খাটটা 6 ফিট বাই 7 ফিট, আকাশমণি কাঠের,
হ্যাঁ, 6 ফিট বাই 7, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের এই খাটটি। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। সাথে তো এই যে এই সেট পুরা সেট ফ্রি থাকবো, এই চাদর, বালিশ, বালিশের কভার, কুল বালিশ, কুল বালিশের কভার, ও সাথে এই যে ম্যাট্রেস।
এগুলো সব ফ্রি থাকবে, সব ফ্রি ম্যাট্রেসটি থাকবে।
আজকে চারটি মাল নিলে কিন্তু আজকে এই যে ম্যাট্রেসও পেয়ে যাবেন। এই অফারটি কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, ঈদ পর্যন্ত থাকবে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা চাল মডেল ড্রেসিং টেবিল দেখতেছি, এটা ফোম কাটিং, এটা কি কাঠের?
হ্যাঁ, এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000, আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আচ্ছা, এখানে একটা 2 2 1 নাকি সোফা সেট?
হ্যাঁ,
টি টেবিল কটা থাকবে?
দ্বিতীয়ত থাকবে তিনটা।
তিনটা। কি কাঠের এটা?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এই সোফা সেটটা আসলে ভিউয়ার্স খুবই সুন্দর, এই যে পায়ার নকশাগুলা, আবার এখানে কিন্তু হাতার ভিতরেও ডিজাইন করা আছে, এই যে নকশা করা দেখেন, হাতার সাইডেও কিন্তু ডিজাইন, সব জায়গায় ডিজাইন আর ডিজাইন। সামনে এই যে বক্স, তাও ডিজাইন। এই সোফা সেটটা কয় সিটের?
এটা 5 সিটের।
5 সিটের। এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি থাকবে, হোম ডেলিভারি একদম
আর ডেলিভারি তো ফ্রি, একেবারে হোম ডেলিভারি না? একবার চারটে মাল নিলেই একটা ম্যাট্রেস সহ কভার টভার সহ যা আছে, এই যে 3D, এটা মনে হচ্ছে যে একটা ফুটন্ত গোলাপ ফুটে আছে, মানে এতটাই সৌন্দর্য আসলে।
সহ।
এই যে ডায়মন্ড গুলা দেখা যাচ্ছে, দেখেন ডায়মন্ড গুলা, এই যে দেখেন, আমি কাছ থেকে যদি দেখাই, এই যে কত যে সুন্দর আসলে দেখা যাচ্ছে, খুবই খুবই সুন্দর লাগছে এই চাদরটি।
আচ্ছা, এদিকে তো আপনার একটা ওয়াল শোকেস, এটা কয় পাটের?
এটা 3 পাট।
3 পাটের।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000।
মাত্র 40,000, আর ডেলিভারি ফ্রি। আচ্ছা, এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, নিউ মডেল। এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, দুই পাশে গ্লাস।
আকাশমণি কাঠের। গ্লাস, মাঝখানে একটা ই আছে, আলমারি।
হ্যাঁ, আলমারি সিস্টেম।
এটা আলমারি সিস্টেম। এই যে আলমারি system, dressing table. Dressing table কিনলে ফ্রি পেয়ে যাবেন একটা আলমারিও সাথে। আর এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000, আর ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, ফ্রি থাকবে।
এখানে একটা ড্রেসিং টেবিল দেখতেছি, এটাও আলমারি সিস্টেম,
হ্যাঁ, ড্রেসিং টেবিল, আলমারি সিস্টেম, মানে
এটাও আলমারি সিস্টেম। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত?
এটা মাত্র 18,000।
18,000, আর ডেলিভারি।
সাবান ফ্রি হোম ডেলিভারি।
আচ্ছা, আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনাদের সাথে যোগাযোগ করলেই নিয়ে আসবেন কল দিলে, আর ভিডিও কলে দেখেও নিতে পারবেন। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা যদি কেউ আপনারা এখান থেকে ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। আর এই অফারটি ঈদ পর্যন্ত থাকবে, আপনারা কিন্তু চাইলে এই সেটটি নিতে পারেন। খুবই খুবই সুন্দর। সকলেই ভালো থাকবেন, দেশ ও দেশের বাইরে যারা আছেন আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।